তাহলে আমরা সেই অভিশাপ মুক্ত বাংলাদেশ গড়তে পারবো। সুতরাং রংপুরবাসীর কাছে আমার আবেদন থাকবে তথা সারা দেশবাসীর কাছে আবেদন, আগামী দেশ ইসলামীর বাংলাদেশ, আগামী দেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ। আমরা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আট দলীয় জোটের সমস্ত কার্যক্রমকে আমরা সমর্থন করি এবং আমরা আশা করি এই জোটের মাধ্যমেই বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। বাংলাদেশ আট দলীয় জোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন মুফতি শরাফত হোসেন, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। রংপুর বিভাগীয় আট দলীয় আজকের যে ঐতিহাসিক সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আট দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, আপনারা জানেন চব্বিশে অভ্যুত্থানের মাধ্যমে যারা আজকে ক্ষমতার মসনদে বসে আছেন তারাও কিন্তু বিভিন্ন কাজে টালবাহানা করেন। এজন্যে আজকে যারা জেল থেকে ছাড়া পেয়েছেন, আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে তেল দিচ্ছেন, আজকে যারা দখলবাজি করছেন, চান্দাবাজি করছেন, তাদেরকে মনে রাখতে হবে আজকে যদি অভ্যুত্থান না হয় আপনারা এখনো কারাগারে ঢুকে ঢুকে পড়তেন। এজন্যে বাংলাদেশে আট দলীয় যে জোট হয়েছে, এই জোট এবছর ক্ষমতায় যাবেই যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা সবাই এক হয়ে আট দলের নেতৃত্ব পক্ষ থেকে যেই নমিনেশন যেখানে দেওয়া হয় তাদেরকে আমরা নিজের পকেটের পয়সা খরচ করে, নিজের পরিশ্রম করে প্রত্যেককে আমরা জয়যুক্ত করে তুলবো ইনশাল্লাহ। আমরা জেল খেটেছি, আমরা প্রয়োজন আবার জেলে যাব, ফাঁসির কষ্ট শুনবো, কিন্তু ইসলামের আদর্শ থেকে এক চুল আমরা পদচ্যুত হব না। এবারের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে নবীর আদর্শের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ন্যায় নীতির বাংলাদেশ। সেই ন্যায় নীতির বাংলাদেশকে আপনারা কি দেখতে চান? এজন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমস্ত আট দলের থেকে যেই নির্দেশনা আসে সেই নির্দেশনা মতো আমরা কাজ করে চলে যাবো। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ফাতুল করিব ওয়া বাশশিরিল মুমিনিন।